তোমরা তো আশা করছি সবাই ভালো আছো। তো আমরা এদিক থেকে আসতেছিলাম, এখানে জিনিস একটা আছে, তোমাদেরকে সবাই দেখাবো কি জন্তু লাগে, তোমরা সবাই বলবে। হঠাৎ আমরা দেখে চমকে যাই, এখানে কি পড়ে আছে দেখতে পাবেন, ব্যাক ক্যামেরাতে দেখাবো। তো বন্ধুরা, এটা কি এই কুয়াতে পড়ে গেছে এবং এখানে তার মৃত্যু হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি তোমরা সবাই কমেন্টে বলে যাবেন। আমরা তো দেখে ভয় পেয়ে গেছিলাম। আমরা এদিক থেকে আসতেছিলাম আর এখানে দেখি হঠাৎ এটা কি। আমার সঙ্গে আছে এই যে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক একদম সাবস্ক্রাইব করে দেবেন।